Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আরেকটা কোয়েশ্চেন দেখব। কোয়েশ্চেনটা হচ্ছে অটউড মেশিনের ত্বরণের রাশিমালা প্রতিষ্ঠা করো। এখন অটউড মেশিনটা কি? একটা পুলি থাকবে। পুলি আমরা হয়তো বা অনেকে দেখেছি, ওই যে কুয়া থেকে যে পানি তুলে টেনে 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 ছবিতে দেখেছি, অনেকে বাস্তবেও দেখেছি। ওই পুলি, পুলির দুই পাশে দুইটা ভর থাকবে, এম ওয়ান এবং এম টু, এবং সুতার যে থাকবে সেটাকে আমি ধরে নেব ওজন নাই, ওজন ছাড়া সুতা বা তার। নিয়ে যদি এখন এই দুইটা বস্তুর ভিতরে অবাধে, অর্থাৎ কোনো বাধা ছাড়া যদি গতি উৎপন্ন হয়, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে আমার অটউড মেশিন। এখন এই আমি বলছি, দুটি ভিন্ন ভরের বস্তুকে ভরহীন তারের দুই প্রান্তে যুক্ত করে কোনো মসৃণ পুলির উপর ঝুলিয়ে দিলে যদি ভরদ্বয় অবাধে গতি সম্পাদন করতে পারে, তবে ওই সিস্টেমকে অটউড মেশিন বলে। এখন এই অটউড মেশিনের ত্বরণ যে পাবো, যেহেতু কি একটা গতি পাবো, বেগ পাচ্ছি, ত্বরণও পাবো, ত্বরণের রাশিমালাটা কিভাবে নির্ণয় করতে পারি সেটা আমরা চেষ্টা করব। এটা মনে করি আমরা হচ্ছে এটার ঝুলন বিন্দু, ঠিক আছে। এই পুরা সুতোটার দৈর্ঘ্য ধরলাম হচ্ছে আমি এল, আর এইটার থেকে এই জায়গাটার উচ্চতা হচ্ছে আমি ধরলাম এক্স। তাহলে এই পুরা সুতার থেকে যদি আমি এতটুকু বাদ দিই, বাকিটা আমি পেয়ে যাব, সেটা হবে হচ্ছে এল মাইনাস এক্স। এই সাইডে আছে হচ্ছে আমার এল মাইনাস এক্স, এটার ভর এম ওয়ান, এটার ভর হচ্ছে আমার এম টু। তাহলে এখন আমি কি বললাম যে কিভাবে করব, আমরা চার পাঁচটা স্টেপ নিব। ফার্স্ট স্টেপে হচ্ছে আমি বিভব শক্তি নির্ণয় করব, সেকেন্ড স্টেপে গতিশক্তি, থার্ড স্টেপে ল্যাগ্রাঞ্জিয়ান, ফোর্থ স্টেপে curly D L divided by curly D X এবং curly D L divided by curly X naught নির্ণয় করব, এবং পঞ্চম স্টেপে এটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ, এইটা নির্ণয় করব। এক্স, এটা এক্স not হবে is equal to zero, এটা হবে না, এইটা নির্ণয় করব। এখন এটা আমি দেখায় দিব, এটা কি প্রথমে আমরা বুঝবো না, বাট যখন আমরা দেখায় দিব যে এই জিনিসগুলো আমি করতেছি, এটা চার পাঁচবার প্র্যাকটিস করলেই একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এটা মনে হয় এই অধ্যায়ের সব থেকে সহজ কোয়েশ্চেন হচ্ছে এইটা। তাহলে প্রথমে আমি লিখে নিয়েছি ত্বরণের রাশিমালা নির্ণয়, বিভব শক্তি, যেহেতু ফার্স্টে বিভব শক্তি নির্ণয় করব, এমন বস্তুর জন্য বিভব শক্তি, এখন আমি একটা জিনিস দেখি, এটা হচ্ছে ঝুলন বিন্দু। এটাকে যদি আমি ও এখানে একটু বোঝার জন্য দেখাচ্ছি, এটা হচ্ছে ধনাত্মক দিক প্লাস প্লাস প্লাস, আর এখানে হচ্ছে minus minus minus, one two three four one two three four, এটা প্লাস এটা মাইনাস। এখন বস্তুটাকে নিচের দিকে আছে না, ঝুলন বিন্দুর নিচে, এই জন্য কি মাইনাস চিহ্ন নিতে হয়। ঝুলন বিন্দুর নিচে থাকলে কি হয়, মাইনাস চিহ্ন নিতে হয়। তাহলে ঝুলন বিন্দু যদি নিচে থাকে তাহলে আমি একটা মাইনাস চিহ্ন নিতে হবে। তারপর হচ্ছে এখন কি বিভব শক্তি আমি কি জানি, ধরলাম একটা বস্তুকে যদি আমি উপর থেকে ফেলি, এক্স অক্ষ এক্স দূরত্ব পর্যন্ত আসছে, এখানে বস্তুটা আসছে, তাহলে বিভব শক্তি আমরা কি জানি এম জি এইচ, আর এখানে কি সেই এইচ উচ্চতা হচ্ছে আমার এক্স। সেম ভাবে এখানেও যদি ধরি তাহলে আমি পাবো হচ্ছে M one M one G X, এবং এম টুর জন্য কি পাবো, এখানে হচ্ছে উচ্চতা L minus X minus M two L minus X. তাহলে মোট কি পাবো, এটাও মাইনাস এটাও মাইনাস, খালি মাইনাস এইভাবে আমি লিখে দিই, minus M one G X minus M two L minus X. দুইটাকে যোগ করছি, এখানে একটা প্লাস আছে, প্লাসে মাইনাস প্লাস দিলেও যা কথা, মাইনাস যেহেতু আছে প্লাস দিলেও যা না দিলেও তা। এই মাইনাসটা চলে আসলো, এই রাশিটা চলে আসলো। এটাকে যদি একটু আমি ভাঙায় লিখি, equal to minus M one G X minus, এই যে সরি এখানে একটা জি হবে, আমরা জি মিসিং করছি, M two G L minus সহ গুণ হলো plus M two G X. বুঝতে পারছি? এইটা আমরা পাইলাম। তারপর কি গতিশক্তি, গতিশক্তি কি আমরা জানি হাফ এম ভি স্কোয়ার, কিন্তু এইখানে কোনো ভি নাই, এক্স আছে, এটা আমরা বুঝাইতেছি। তাহলে প্রথমে আমি লিখে নিই half M one half M two. এখন আমরা কি বলছিলাম, এই এক্সটা যদি কি হয় দূরত্ব হয়, উচ্চতা বা যদি দূরত্ব হয়, ধরলাম দূরত্ব হয়, তাহলে দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করলাম। এস কে যদি আমি একবার টি দ্বারা করি কি পাবো, ভি পাবো। ভি কে যদি আবার আমি টি দ্বারা করি কি পাবো, ত্বরণ পাবো। ঠিক আছে, তাহলে এইখানে কি লাগতেছে আমার ভি লাগতেছে, তাহলে এস কে একবার অর্থাৎ এক্স কে আমি যদি একবার ডিফারেন্সিয়েশন করতে পারি এখানে ডি ডিভাইডেড বাই ডিটি, তাহলে আমি পেয়ে যাবো ভি। আর ভি এর পরিবর্তে আমি লিখতে পারবো এক্স not, কারণ আমি তো অন্তরীকরণ পারি না, আমি জানি না এক্স এর অন্তরীকরণ যে ভি হয় আমি জানি না, আমি জানি এক্স ডট হয়, কি হয় এক্স ডট, সেই এক্স ডটটা দিলাম স্কোয়ার, এক্স ডট স্কোয়ার। এখন কি মোট গতিশক্তি, তাহলে গতিশক্তি আমরা কি জানি প্রকাশ করা হচ্ছে টি দ্বারা, T is equal to half M one X naught square half M two X naught square. এখন যদি কমন নেই, ফার্স্টের হাফটা কমন নিলাম, লাস্টের এক্স not স্কোয়ারটা কমন নিলাম, আর মাঝখানে থেকে যাবে হচ্ছে M one plus M two. একটু ভালো করে লিখি, M one plus M two X naught square, শেষ। তারপরে বলছিলাম ল্যাগ্রাঞ্জিয়ান নির্ণয় করতে, L L is equal to T minus V, এটা একটা সূত্র আমাদের মনে রাখতে হবে। মানগুলো বসালাম, টি এর মান মাইনাস দিলাম, এটা হচ্ছে আমার ভি এর মান, এই যে এটা পাইছি সেম টু সেম। এখন এই যে শুধু মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল, শেষ। তারপর আমরা কি বলছিলাম, আমাদেরকে নির্ণয় করতে হবে আরো দুইটা জিনিস, সেগুলো এখন আমরা উপরে দেখি। সেগুলো যদি এখন আমরা উপরে দেখি তাহলে এগুলো আমাদের আর লাগবে না। তারপর আমরা লিখবো এখন এখন ডেল এক্স, তাহলে এখন কি দেখি এক্স এর সাপেক্ষে করব। এইখানে কি এক্স আছে ফার্স্টে? এক্স not আছে, এক্স তো নাই, আমার লাগবে কি এক্স লাগবে, এক্স not আমি দেই নাই, আছে জিরো। তারপরে এক্স আছে, আছে, তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবো M one G plus, plus চিহ্ন আছে না, প্লাস। এখানে কি এক্স আছে? নাই, জিরো। তারপরে কি এখানে মাইনাস আছে না, minus M two G X, X আছে, তাহলে এক্স এক্স কাটা যাবে, অন্তরীকরণ হয়, ঠিক আছে। তাহলে এইখানে হয়ে যাব এম টু জি। বুঝতে পারছি আমরা? এইটাকে যদি আমি এই জিরো গুলো বাদ দিই তাহলে একবারে লিখতে পারি M one G minus M two G, M one G minus M two. এখন আমরা কি, এখন আমরা পরেরটা দেখব এক্স not. এখন এক্স not খুঁজবো কই আছে, এল এর দিকে তাকাবো, এক্স not খুঁজবো, এখানে আছে, তাহলে সামনেটা আমি লিখবো half M one plus M two. এখন এক্স not আমি এখানে কিন্তু কি পাইয়াই গেছি, তাহলে এখানে আমার কাজ হবে। এখন এটাকে যদি আমি এক্স কল্পনা করি, এক্স এর উপর স্কোয়ার আছে, আর এটাকে যদি আমি এক্স এর সাপেক্ষে করি তাহলে কি হবে, পাওয়ারটা সামনে আসবে, এখান থেকে এক কমে যাবে, টু মাইনাস ওয়ান ওয়ান। কিন্তু এইটা হচ্ছে নট, এটাও নট, এটাও নট, শেষ। তাহলে এই টুটাকে সামনে দিলাম, আর কি এক্স not. এখন কি এই টুটো আমি একবারে কেটে দিই, যদি কেটে দিই হাফ আর টু, তাহলে পেয়ে যাবো M one plus M two X naught, X naught X dot বলা হয় এটাকে, এক্স ডট। তারপরে কি এখানে এক্স আছে, এল আছে, এক্স আছে, আমার কিছু যায় আসে না, আমার যা পাওয়ার আমি পেয়ে গেছি। তারপর আমরা লিখবো হচ্ছে ল্যাগ্রাঞ্জের ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ হতে পাই, কি পাবো আমি? ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ হতে পাবো এখানে sorry d divided by D T হবে, del L divided by del X naught হবে minus del L divided by del L X হবে is equal to হবে জিরো। এখন কি দেখি মানগুলো যদি আমি বসাই, বা ডি ডিভাইডেড বাই ডিটি, এটার মান আমি পাইছি M one plus M two কে যদি আমি এক্স not divided by কি ডিটি, কি পেলাম? X naught divided by D T, sorry sorry X naught এটাকে পেলাম। এটাকে আমার অন্তরীকরণ করতে হবে মাইনাস, আরেকটা হচ্ছে আমার এই মানটা জাস্ট এখানে বসবে M one G minus M two G bracket is equal to zero. এখন আমরা কাজ করি, আমি প্রথমে এখানে আর কি কাজটা করে দিতে চেয়েছিলাম যে অন্তরীকরণ করে কি হয়, এম ওয়ান আর এম টুর যে যোগফলটা সামনে আসবে। এখন এইকে যদি আমি এটা আছে এইভাবে D D T divided by X naught, এটাকে আবার যদি অন্তরীকরণ করি আমি তাহলে হয়ে যাবে এক্স এর উপর দুইটা ফোঁটা, তাহলে একবার করলে একটা ফোঁটা, দুইবার করলে দুইটা ফোঁটা, X double dot minus M one G plus M two G. আমরা না চাইলে এরকম না করে আমরা একদম ডাইরেক্ট একটা সুন্দর কাজ করতে পারি, সেটা হচ্ছে এটা মাইনাস আছে না, একদম ওই সাইডে দিয়ে দিব, হয়ে যাবে হচ্ছে plus M one G minus M two G. সুন্দর। এখন এই এক্স নটটাই হচ্ছে আমার ত্বরণের রাশিমালা, এক্স নটটাকে আমরা রাখবো আর সবগুলাকে একটা সাইডে দিয়ে দিব। এখন যদি আমরা দেই, এইটাকে এখানে রাখবো, যদি রেখে দেই বা ডাবল ডট, এখানে কি হবে এম ওয়ান মাইনাস এম টুটা কমন নিলাম, ঠিক আছে, এটা কি কমন নিছি, এর সাথে কি আছে জি আছে, এই জিটাকে এখানে না লিখে সাইডে লিখছি আমি, এখানে নিচে গুণন এই সাইডে লিখে জি লিখছি, করলে কি আবার এটা পাবো না? অবশ্যই পাবো, এটা এটার সাথে গুণ, এটার সাথে গুণ, ঠিক আছে।
আর নিচে হচ্ছে এটা গুণ অবস্থায় আছে, এই সাইডে আসলে হয়ে যাবে ভাগ, M one plus M two. এখন চাইলে আমরা লিখে দিতে পারি ইহাই অটউড মেশিনের ত্বরণের রাশিমালা। তাহলে মূল কথা হচ্ছে আমাদের ওই যে চার পাঁচটা স্টেপ, স্টেপগুলো যদি আমি মনে রাখতে পারি তাহলে এই অঙ্কটা করা কোনো ব্যাপারই না। চলো আমরা আবার স্টেপগুলো দেখি। এক নম্বর স্টেপ হচ্ছে বিভব শক্তি নির্ণয় করতে হবে, দুই নম্বর হচ্ছে আমার গতিশক্তি, তিন নম্বর হচ্ছে আমার ল্যাগ্রাঞ্জিয়ান টি মাইনাস ভি নির্ণয় করতে হবে, চার নম্বর হচ্ছে curly D L divided by curly D X naught এবং curly D L divided by curly D X নির্ণয় করতে হবে, এবং পাঁচ নং হচ্ছে আমার কি ল্যাগ্রাঞ্জের সমীকরণে গতি সমীকরণে এগুলো বসাইতে হবে। সমীকরণটা হচ্ছে D divided by D T del L divided by del X naught minus del L divided by del X is equal to zero. এই পাঁচটা যদি আমি মনে রাখতে পারি আর দু একবার প্র্যাকটিস করতে পারি তাহলেই আমাদের এই প্রশ্নটি আমরা পারবো বলে আশা করি। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।